আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো আমি এর আগে আপনাদের মাঝে শেয়ার করছি আমি ইলেকট্রিক বিটার কিনছি কেক বানানোর জন্য। তো আমি কোন দোকান থেকে কিনছি, দোকানটাই বা কীরকম, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই দোকানে মূলত অনেক কিছুই পাওয়া যায়, একটা সংসারে যাবতীয় যা দরকার আছে টুকিটাকি থেকে শুরু করে একটা বড় একটা ফ্যামিলি যা যা প্রয়োজন থাকে, ছোট ফ্যামিলি থেকে বড় ফ্যামিলি সম্পূর্ণ জিনিস আপনি একটা সংসার গুছানোর জন্য মানে যা যা লাগবে সব এই দোকানে পাওয়া যায়। তো এই দোকানটায় পাইকারি রেটও জিনিসপত্র বিক্রি করা হয়, খুচরা রেটও <clears throat> বিক্রি করা হয়। তো আমি যখনই নাকি আমার বাপের বাড়ি আসি, আমার যা কিনা হয় আমি এই দোকান থেকে সব কিছু কিনি, কারণ এই দোকানদারের ব্যবহারটাও খুব ভালো। তাছাড়া দোকানের ভিতরে সব কিছু পাওয়া যায়, অন্য অন্য দোকানে আর ঘোরা লাগে না। তো আপনার যা যা প্রয়োজনীয় জিনিস মানে দরকার আছে সব কিছু এখানে পাওয়া যায়। যদি আপনার কোনো জিনিস যদি আপনার মনে বুঝেন এখানে লাগবে, অর্ডার দিলেও ওনারা আইনা দিতে পারে, কারণ দোকানদারটা খুব ভালো, দোকানও খুব ভালো। মানে এতই ভালো ব্যবহার করে কাস্টমারদের সাথে যে বলে কোনো শেষ করা যাবে না, ব্যবহার খুব ভালো। আর একটা সংসারে কি কি প্রয়োজনীয় দরকারি জিনিস আছে কি নাই সব কিছু এখানে পাওয়া যায়। তো আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। তো এখান দিয়ে আমি যখন নাকি ভিডিও করতেছিলাম, তো আমি এখান থেকে যখন নাকি ইলেকট্রিক বিটারটা কেনা হয়েছে, তো আমি দোকানে থেকে বিটারটা আমি ভিডিও করতে পারিনি, কারণ এখানে আমি দামাদামি করতেছিলাম মূলত, যার কারণে আগে থাকতে দামাদামি করে আমি প্যাকেজটা রেডি করে ফেলি, কারণ তারা ছিল আমার খুব, কারণ আমি যেতে বাড়ি চলে যাব এই কারণে। তো যখন নাকি আমার ইলেকট্রিক বিটারটা কিনা হয়েছে তারপরে আমি ভিডিও করতেছিলাম এখানে। আর আমার মূলত একটা ফুলের সেট দরকার ছিল, দোকানে আমি যখন নাকি অর্ডার দিছি আরও 2 দিন আগে, তো দোকানদারে ঠিক চকবাজারে গেছে মতন ওইখান থেকে আমার এইটা আইনা দিছে, এর কারণে আমার খুব ভালো লাগছে। আর এখানে দেখতে পাচ্তেছেন এটা কি কি বলে, ঘটি বলে না কি বলে আমি তা জানি না, কিন্তু এই দোকানে আসার পর আমার মার দেখে খুব ভালো লাগতেছিল। তো আমার মা এই ঘটিটা কিনছে, তো আমি তো জানি না এটার নাম কি, আমার মা বলতেছে এটা ঘটি, মূলত এরা স্টিলের। তো এই দোকানে আপনার ডিনার সেট থেকে শুরু করে এইখানে আপনার blender machine, cooker, rice cooker, pressure cooker, everything সব পাওয়া যায় এই দোকানের ভিতরে। মানে এমন কোনো কিছু নাই যে না পাওয়া যাবে না, সম্পূর্ণ জিনিস এসএসের বলেন, নন স্টিক বলেন, সিলভার বলেন, প্লাস্টিক বলেন, মানে যা আছে সব কিছু এখানে পাওয়া যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন দোকানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। দোকানদারের কাছে মানে কি আর বলবো, এখান থেকে আমি কেক বানানোর যা যা যাবতীয় আমার প্রয়োজনীয় জিনিস ছিল সব কিছু আমি এই দোকান থেকে কিনছি। তো এখান থেকে অনেক টাকারই জিনিস আমার কেনা হয়েছে।
তো আপনারা দেখতেই পারতেছেন এখানে কি কি আছে কি না আছে। তো আমি যখন নাকি এখান থেকে ভিডিও করতেছিলাম, তো আমার মা ওইখান দিয়ে ঘটিটা দাম করতেছিল। আমার সাথে যারা যারা এসেছিল সবাই মিলে আমরা এখানে দামাদামি করতেছিলাম, আর আমি ফাঁক দিয়ে ছোট্ট করে ভিডিওটা করছি। তো এখান দিয়ে যখন নাকি গটিটা দেখতেই পারতেছেন, গটিটা খুব বড় না খুব ছোট না, এই গটিটা 1 কিলো আছে এখানে, এতটাই ওয়েট, এটাও খুব ওজন। তো এটা হলো গিয়া স্টিলের, এটা কখনো জং পড়বে না আর কখনো মানে আর কি বলবো, যাই হোক এটা মানে খুব ভালো মানের হাই কোয়ালিটিরই একটা ঘটি। তো এটা দেখতে পাচ্ছেন খুব ছোট আকারে। তো এখানে আমি দোকানদারে যখন বলতেছিলাম আমরা দেখা দিতেছে এটা ছোট ছোট সেটও আছে, তো আমি বলতেছি আমার ছোট সেটের দরকার নেই, কারণ আমার মার যেহেতু পছন্দ হয়েছে, আমি শুনছি আমি আবার না এটা আমার মারে নিয়ে দিব। এটার দাম পড়ছে 700 টাকা। তারপর আমি এটা নিয়ে দিছি, কারণ আমার মার যেহেতু পছন্দ হয়েছে আর আমি তো এটা দোকানে রেখে আসতে পারি না। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যা যা প্রয়োজনীয় জিনিস আছে সব এখানে পাবেন, এখানে থেকে ঘুরে ঘুরে সব পাওয়া যায়। তো আমি এখান থেকে অনেক কিছুই কিনছি, আবার কিনা হয়েছে, আরও কিছু কিছু জিনিস কেনার বাকি আছে। ইনশাল্লাহ আমি আবারও পরবর্তীতে আসলে আমি এখান থেকে কিনে নিব, কারণ আমি যখন নাকি আমার শ্বশুরবাড়ি থেকে ওইখান থেকে ফোন করলে মানে আমার যা দরকার হয় যদি ফোন করে বলে দেই আগে থাকতে নিয়ে আসে, তারপর আমার দেয়। কারণ ছোট দোকানটা মানে তেমন বড়ও না ততটা আবার ছোটও না, সব কিছুই পাওয়া যায়। কিন্তু বলে যে সব তো আর রাখা যায় না, কিন্তু অর্ডার দিলে আমি আইনা দিতে পারি। তো আপনারা দেখতেই পারতেছেন। তো আরও কি কি কিনছি কি না কিনছি, এর আগে আমি ইলেকট্রিক বিটারটা আমি ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করছি। তো আরও এখানে আপনার পিঠা ডিজাইন করার এখানে কি বলে কাটার আছে, ওইগুলো আমার এখান থেকে নেওয়া হয়েছে। তারপরে আবারও আপনার হালুয়া কাটার কি বলে ওইগুলোর নাম ভুলে গেছি, আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। ওইগুলো আমার এখান থেকে কেনা হয়েছে, অনেক কিছুই কেনা হয়েছে, বলে শেষ করা যাবে না। তো আমি আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখলে আপনারা কমেন্ট করবেন, আর জানা অজানা যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমি আরও কি কি নিয়ে আসছি। তো আমার যদি কোনো ভুল হয় আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।